আসসালামু আলাইকুম, Hello everyone, welcome to our channel Journey with Riaz. আর বরাবরের মতো আমি আছি রিয়াজুল ইসলাম। তো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, যেহেতু ভিডিওটি ছোট। দেখতে পারতেছেন মাগরিবের আগ মুহূর্ত এত সুন্দর আর্ট করা আকাশ। চিন্তা করলাম ভিডিও না করলেই হয় না, ক্যামেরা বন্দি করে রাখি। আমি আর পাপা মাগরিবের নামাজ পড়তে যাওয়ার সময় এই দৃশ্য, আকাশটা এত সুন্দর হবেই না কেন বা এত আর্ট করা হবেই না কেন, যেই দেশে আমার নবী শুয়ে রয়েছে, যেটা আমার নবীর মাতৃভূমি, যে দেশে আমার নবী হাঁটা চলা করছে, ছোট থেকে বড় হইছে, সো ওই দেশটা তো এত সুন্দর হবেই। তো দেখতে দেখতে চলে আসলাম মসজিদের কাছে। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া, নবীর দেশে এরকম সুন্দর চিত্র দেখার জন্য আল্লাহ সৌভাগ্য করে দিছে। কাজ কা মানে রুজি রুটি তো সবাই করে, জীবনের তাগিদে কত জায়গায় কত রকম কত কিছুই করতে হয়, সেটা না সেটা না হয় সাইডেই রাখলাম, কিন্তু আল্লাহ তাআলা যে এই সৌভাগ্য করে দিচ্ছে, আল্লাহ নবীর দেশে কাজের ব্যবস্থা করে দিচ্ছে, এক একে তো রিজিকের ব্যবস্থাও করে দিল, দ্বিতীয়ত উপর দিয়ে আল্লাহ নবীর দেশ, আল্লাহ নবীর মাতৃভূমিতেও আসার সৌভাগ্য করে দিল। জীবনে এর চার কি চাওয়া। তো যেরকম নামাজ নামাজ শেষ করলাম, শেষ করে শুক্রবার যেহেতু পাপাকে নিয়ে চলে আসলাম মার্কেটে, একটু কেনাকাটা করব। তো এই পর্যন্তই ছিল ভিডিওটা, নামাজ পড়ে কেনাকাটা করব এই কারণে আপনাদের দেখাতে আসলাম। তো এখানকার মার্কেট কিরকম হয় যারা সৌদি থাকে তারাই জানে। এটা সুপার শপ, এখানে সমস্ত, এটা সবজির মার্কেট। তো সব সবজি কিনে এখন বাসার দিকে রওনা দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, কেমন লাগলো সবাই সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।